ডাকাতির অভিযোগে হরিহরপাড়া থানার পুলিশের জালে ধরা পড়ল এক যুবক। পুলিশি জেরায় উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। দিন কয়েক আগে হরিহরপাড়া থানার সারিতলা এলাকায় ডাকাতির ঘটনায় মঙ্গলবার রাতে দৌলতাবাদ থেকে মহিদুল ইসলাম নামে এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের জেরায় ওই যুবক স্বীকার করে মধুচক্রের সঙ্গে জড়িত রয়েছে সে। বুধবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. দিন কয়েক আগে হরিহরপাড়া থানার সারিতলা এলাকায় একটি ডাকাতির ঘটনা ঘটে। ডাকাত দলের চারজন দুষ্কৃতীকে পুলিশ গ্রেপ্তার করে, বাকিরা পালিয়ে যায়। সেই ডাকাতির ঘটনায় অভিযুক্ত মহিদুল ইসলাম নামে এক যুবককে দৌলতাবাদ থেকে গ্রেপ্তার করে হরিহরপাড়া থানার পুলিশ। পুলিশি জেরায় উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশি জেরায় ওই যুবক স্বীকার করে মধুচক্রের সঙ্গে জড়িত রয়েছে সে। বিভিন্ন মেয়েদের ছবি সে গ্রাহকদের পাঠাতো এবং বহরমপুর লালবাগের বিভিন্ন হোটেলে মধুচক্রের সঙ্গে জড়িত রয়েছে সে। বুধবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এই যুবক নারী পাচার চক্রের সঙ্গে জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখতে তদন্ত চালাচ্ছে হরিহরপাড়া থানার পুলিশ। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.